নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতন চলে এসেছি আমি আজকের একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকের অমাবস্যা আছে, তো অমাবস্যাতে আমার শরীরটা ভালো না, ভাত খাবো না, তাই আমি একটু ডালিয়া বানিয়ে নেব। তো এখানে কিছুটা ডালিয়া নিয়েছি আর একটু মটরশুঁটি নিয়েছি আর সাদা তেল দিয়ে বানিয়ে নেব। আরও কিছু সবজি আছে বন্ধুরা, তো বিনস, গাজর এরকম ছোটো করে কেটে নিয়েছি, আর আছে এখানে ফুলকপি আর নতুন আলু। তো যে কোনো সবজি দিয়ে বানালে বন্ধুরা, শীতের অনেক রকমের সবজি আছে, তো ভালোই লাগবে। আমি যে সব সবজি দিয়েছি এমন নয় যে ওই সব সবজি দিয়েই বানাতে হবে, আপনাদের পছন্দ অনুসারে সবজি নিতে পারেন। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। তো সকল বন্ধুদের বলবো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে টেনে টেনে নিয়ে দেখবেন না, অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে, কিছুই বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালো গরম করে নিয়েছি। তো আমি প্রথমে ডালিয়াগুলো একটু কড়াতে ভাজা ভাজা করে নেব, শুকনো কড়াতে। তো বন্ধুরা, অনেক রকমভাবে ডালিয়া বানিয়ে খেয়েছেন, তো আমি কিভাবে বানাই সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। তো একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে ডালিয়াগুলো, এবার আমি লাবিয়ে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। ওই কড়ার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। তো বন্ধুদের আগেই দেখিয়েছি তেল, আমি সাদা তেলেই রান্নাটা হবে। এইবারে তেলটা গরম হয়ে গিয়েছে, ফুলকপিগুলো ভেজে নেব। বা শীতের এই বিভিন্ন রকম সবজি দিয়ে বন্ধুরা ডালিয়াটা খেতে তো দারুণ লাগে। তো এই ডালিয়াটা পুষ্টিকর এক হেলদি খাবার, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে, এমনই এক রেসিপি। এরকম রেসিপি থাকলে সঙ্গে খুশিতে মন ভরে যাবে। একটু নুন দিয়ে দেবো, নুন দিলে ফুলকপিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজা ভাজাটাও খুব ভালো হয়ে যাবে। একদম সামান্য পরিমাণের হলুদ দিয়ে দেবো। তো ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, ফুলকপিগুলো উঠিয়ে নেব। আবার একটু তেল দেওয়ার পরে বিনস গাজরটা দিয়ে দিলাম, আর আলু একই সঙ্গে ভেজে নেবো। ওই একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। প্রত্যেকটা সবজিতে একটু নুন দিয়ে ভাজলে বন্ধুরা নুনটা সবজির মধ্যে ঢোকে, তাহলে রেসিপিটি খেতে দারুণ লাগবে। এবার বিনস গাজর আলু ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব।
এইবারে আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, এখানে কিছু গুঁড়ো মশলা আমি গুলে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ নিলাম, আর নেব এক চামচ জিরার গুঁড়ো আর এক চামচ ধনার গুঁড়ো, একই সঙ্গে গুলে নেব জলের সঙ্গে। এবারে রেগুলার যে লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ নিলাম। লঙ্কা আপনাদের যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে লঙ্কা কম দিলেই হবে। এইবারে একটা চামচের সাহায্যে খুব ভালো করে জলের মধ্যে গুলে নেব। তো বন্ধুরা, এরকম যদি মশলা আমরা জলে গুলে নিয়ে রান্নাটা করি তো একদম শিলবাটা মশলার মতন তরকারি টেস্ট হয়। আর ওই মশলার সঙ্গে হাফ টেবিল চামচ আমি আদা নিলাম। তো আমি নিরামিষ করব, তাই আমি পেঁয়াজ রসুন দেব না। ওই কড়ার মধ্যে আবারও তেল দিয়েছি দু চামচ। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, তো আমি বোটা সহ দিয়েছি। তো বন্ধুরা, বোটা সহ যদি লঙ্কা তেলের ওপরে দেন তাহলে একটু কেটে লিক করে দিতে হবে, না তো ফেটে উঠতে পারে, ফাটলে চোখে মুখে তেলটা লাগবার ভয় আছে। তো দুটো গোটা তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, না তো ফোড়নটা পুড়ে যেতে পারে। আর দেবো এক চামচ আমি গোটা সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি যে মশলাটা আমি জলে গুলে তৈরি করে রাখলাম দিয়ে দেবো। তো এরকমভাবে মশলাটা তৈরি করে নিতে হবে বন্ধুরা। যেহেতু নিরামিষ, এভাবে যদি একবার যদি রান্না না করেছেন তো বুঝতে পারবেন না কতটা সুন্দর টেস্টি হতে পারে। এবার আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। আর এইখানে আমি পরিমাণ মতন নুনটাও দিয়ে নেব। ডালিয়াতে যতটা নুন লাগবে এখানেই দিয়ে দেবো। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধটাও চলে গেছে মশলা থেকে। তো এবার দিয়ে দেবো যে সবজিগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে এক মিনিট কষিয়ে নেবো, আমার বেশি সময় কষাতে লাগবে না। এইবারে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে দেবো।
এইবার আমি ডালিয়াটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এভাবে যদি একবার ডালিয়া বানিয়ে খেয়েছেন তো আশা করি মুখে লেগেই থাকবে। তো ডালিয়াটা দেওয়ার পরে আমি এবার এখানে গরম জল দিয়ে দেবো। আমি অফ ক্যামেরায় জলটা গরম করে নিয়েছিলাম। তো গরম জল দিলে বন্ধুরা টেস্ট কোনো অংশে কমে যাবে না, টেস্ট আরও বেড়ে যায়। তো এবারে আমি যতক্ষণ না ডালিয়া ও সবজিগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ সময় নিয়ে রান্নাটা করতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি কতটা বেড়ে গেল। ডালিয়া রান্না করতে খুব কম সময়ে হয়ে যায়। তো এবারে আমি মটরশুঁটিগুলো এখন দিয়ে দেবো, কারণ আগে দিইনি কেন, খুব বেশি সিদ্ধ হয়ে গেলে মটরশুঁটিগুলো ফেটে যায়, ফেটে গেলে ভালো লাগবে না, বেশ গোটা গোটা থাকবে, মুখে পড়লে খেতে দারুণ লাগবে। এবারে আমি এখানে দিয়ে দেবো এক চামচ চিনি দেব। তো নিরামিষ তো বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে, খুব একটা মিষ্টি হবে না, টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিলাম। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন তো বাদ দিতে পারেন। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ডালিয়া। তো অফ ক্যামেরায় আমি আরও একটু জল দিয়েছিলাম, গরম জল করে, তো বেড়ে একদম কতগুলো হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো ডালিয়াটা প্রচুর প্রচুর বেড়ে যায়, তো আমার সকল বন্ধুরা জানে, তাও আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকেকার ডালিয়ার রেসিপিটি কেমন লাগলো বন্ধুদের? তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় পাঁপড় ভেজে নিয়েছিলাম, চাটনি আর আলু ভাজা ডালিয়ার সঙ্গে খাওয়া হবে। তো আজকে তো নিরামিষ, আমি প্রথমে বলেছি বন্ধুদের। তো কেমন হলো আজকেকার আমার নিরামিষ ডালিয়ার রেসিপি বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক ও বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।